কিন্তু একটু বাচ্চা নিয়ে রিক্সা চালান কেন? আর বাবা কই?
ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমি খুব ভালো মতনই বুঝতে পারছি তোর এই মাইয়ার যতক্ষণ আমি গলা টিপে না শেষ করতে পারবো ততক্ষণ তুই আমার কথা শুনবি না।
ভাঙ্গা ঘরে সেরা কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন মনে হয় তোমার মাইয়ার মতো তুমিও দেখো, তাই না?
আমি আমার মেয়েরে খুঁজা পাইতাছি না, কই পামু?
কথা
ভাড়া তো তিরিশ টাকা, আপনি পাঁচ টাকা কম দিয়েন।
তা না হয় দিলাম, এই যে এতক্ষণ রিক্সা দাইলাম, বাচ্চাটা কেডা?
ওর কথা বলতেছেন ভাই? ও আমার মেয়ে।
আপনার মেয়ে? কিন্তু একটু বাচ্চা নিয়ে রিক্সা চালান কেন? আর বাবা কই?
ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর আমার মাইয়ারে আমি তো বাড়িতে একা একা রাখতে পারি না, সেই জন্য ওরে আমার সাথে সাথেই রাখি।
তাইলে বাড়িতে আর কোনো লোকজন নাই?
আমার মা আছে।
তা আপনি মার কাছে তো রেখাইতে পারেন।
আসলে আমার মা আমার মাইয়াটারে দেখতে পারে না। আমার মায়ের চিন্তা আমার আরেক জায়গায় বিয়ে দিব, কিন্তু আমি তো আমার এই মেয়েটারে রাইখা আরেক জায়গায় বিয়ে বসতে পারি না, সেই জন্য ওরে আমি আমার সাথে সাথে রাখি।
এতক্ষণে বুঝতে পারলাম ছোট বাচ্চাটা নিয়ে কেন আপনি রিক্সা চালান। আফা, আপনি ভাড়াটা নিন।
ঠিক আছে ভাই,
দোয়া করি মা।
যা মা, রিক্সা উঠা বয়।
রিক্সা উঠা তো বমু। আচ্ছা মা, তুমি আমারে বাড়িতে থুয়ে আইলে পারো না? হ্যাঁ, শুধু শুধু তোমার প্যাসেঞ্জারের কাছ থেকে কথা শুনতে হয়।
মারে, কেন যে আমি তোরে বাড়িতে রাইখা আসি না সেটা একমাত্র আমিই জানি, তুই বুঝবি না, তুই অনেক ছোট। ওঠ।
এই রিক্সা যাবে?
হ্যাঁ বা যামু, কই যাবেন?
মণিপুর যাব।
ওঠেন।
এই বাচ্চাটা এখানে কেন? বাচ্চাটাকে নামাও।
আপামনি, ও আমার মাইয়া।
তোমার মেয়ে হোক আর যাই হোক, আমি কি এই নোংরা বাচ্চার সাথে বসবো? নামাও বলছি।
চুপ করেন আপামনি, এই বাচ্চাটা আপনার কাছে নোংরা হইতে পারে, কিন্তু ও আমার কাছে আমার কলিজার টুকরা, ও আমার সব। আমার মেয়ের ছাড়া এই দুনিয়াতে আপন বলতে আমার কেউ নাই। আমার মেয়ে এই রিক্সাতেই থাকবো। আপনার যদি মন চায় তাহলে আপনি আমার রিক্সায় যাইতে পারেন, আর যদি ইচ্ছা না হয় যাইতে হবো না।
এই তো, এই জন্য তোমাদের মতো গরিবরা রিক্সা চালিয়ে খায়, আর কিছুদিন পরে ভিক্ষা করে খেতে হবে।
শুনেন, ভিক্ষা কইরা খাইলেও জীবনে কোনোদিন আপনার কাছে হাত পাতবো না। জানতো আমার রিক্সা আপনার যাওয়ান লাগবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার রিক্সা না গেলে আমার চলবে। ছোট লোক কোথাকার।
মারে, আজকে আর রিক্সা চালামু না, চল আমরা বাড়িতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
চাচি, আমার মনে হয় না যে আপনার মাইয়া রাজি হবে।
শোন, আমার মাইয়া রাজি হইব কি না হইব সেটা আমি বুঝবো, তোর এত বুঝনের দরকার নাই। তোরে আমি যে কাম করতে কইছি তুই সেই কাম কর।
আচ্ছা চাচি, তুমি কইছ তাই দেখতাছি, পরে আবার অতএব যাতে আমার না দোষে।
ওই অথই তোরে দুষলে তাতে কি হইব? হ্যাঁ, অথইর পেটে আমি হইছি না অথই আমার পেটে হইছে? হ্যাঁ শোন, আমার মাইয়ার ভালো মন্দ সেটা আমি ভালো বুঝবো, তুই এখন যা।
আচ্ছা চাচি।
মা, ও কেন আমাকে বাড়িতে আইছিল?
ও কেন এই বাড়িতে আইছিল তুই জানোস না?
হ মা জানি, আর সেই জন্য আমি তোমারে জিজ্ঞেস করলাম। মা, আমি তো তোমার একবার না কইরা দিছি যে আমি কোনো বিয়ে টিয়ের ঝামেলাতে আর যাবো না, তাইলে কেন তুমি বারবার আমাকে বাড়িতে লোকজন আই না এইভাবে কথাবার্তা কও?
শোন অথই, তোরে আমি একবার যেই কথা কইছি সেই কামই আমি করবো। তুই কি মনে করছস সারাটা জীবন তুই এই রিক্সা নিয়ে ঘুরবি, রিক্সায় মানুষ চড়াবি, হ্যাঁ, আর মানুষজন এসে আমারে কইব ওই দেখো রিক্সাওয়ালার মা যাইতাছে, তা কোনোদিনও হইতে পারবো না। এই মাইয়ার লেগে তুই বিয়ে বসবি না? না, এই মাইয়ার যা।
মা দেখো, তুমি ওর সাথে এমন কইরো না। আমার স্বামী মরার পরে আমার স্বামীর একমাত্র স্মৃতি আমার এই মেয়ে, আমি ওরে রেখে বিয়ে টিয়ে বসতে পারবো না মা। আর কতবার তোমারে কমু?
শোন, আমি খুব ভালো মতনই বুঝতে পারছি তোর এই মাইয়ার যতক্ষণ আমি গলা টিপে না শেষ করতে পারবো ততক্ষণ তুই আমার কথা শুনবি না।
মা, কেমনে পারতেছো, কেমনে পারতেছো এই ধরনের কথা কইতে? তুমি না একটা মা, আমার সামনে আমার মেয়েরে তুমি গলা টিপা মাইরা ফেলাবা এই হুমকি দিতাছো। এই কাজটা তুমি ভুলেও কইরো না মা। মনে রাখো, তুমি যেমন মা আমিও কিন্তু একটা মা। আমার মেয়ের ক্ষতি হোক সেটা আমি কোনোদিনও চাই না। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে দেখবা একদিন আমি আর আমার মাইয়া বিষ খাইয়া ঠিকই মইরা যামু, তখন তুমি বুঝবা। আয়।
হ, মরবো, কিন্তু তুই না। তোর ওই মাইয়া, তোর ওই মাইয়া যতক্ষণ বাইসা আছে ততক্ষণ আমার শান্তি নাই। তোরে তো আমি বিয়া দিমই, আর এইটাও আমি খুব ভালো করেই জানি তুই একমাত্র আমার ভয়ে তোর মাইয়ারে নিয়ে তুই রিক্সা চালাস। আমি বাইসে থাকতে তোরে আর আমি রিক্সা চালাইতে দিব না। তোর বিয়ে আমি দিয়েই ছাড়মু অথই।
তাহলে এইটাই কি তোমার শেষ কথা যে তুমি রিক্সাওয়ালাকেই বিয়ে করবা?
হ্যাঁ বাবা, এটি আমার শেষ কথা। আর এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না।
শুধু তোমার ভালো লাগার কথা চিন্তা করলে হইব না, আমার ভালো লাগারও দাম আছে। যে মাইয়া একটা বাচ্চারে নিয়ে রিক্সা চালায় তারে তুমি বিয়ে করবা, এটা সমাজ মাইনা নিব না, আর আমি তোমার বাবা, আমিও মাইনা নিব না।
বাবা, তুমি মাইনা নেওয়া না নেও সেটা আমার কোনো যায় আসে না। আর সমাজের কথা বললা, সমাজও মাইনা নিল না না নিল সেটাও আমি জানি না, কিন্তু এটা তুমি জানি রাখো, তোমার ছেলের বোঝার মতো জ্ঞান হয়েছে।
না, জ্ঞান হয় নাই। জ্ঞান যদি হইতো তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারতি না। শোন মাইন, আমি মোরল বাইসা থাকতে ওই রিক্সাওয়ালিকে আমি পুত্রবধূ হিসেবে কোনোদিনও গ্রহণ করব না, কোনোদিনও মাইনে নেব না। এটা আমার শেষ কথা।
বাবা, আমি শেষবারের মতো তোমাকে বলে দিতেছি, আমি মোড়লের ছেলে, আর মোড়লের রক্তই আমার শরীরে বইতেছে। মোড়লের জবানের যে দাম থাকে, আমারও এক জবানের দাম আছে।
না, ওই রিক্সাওয়ালিকে আমি কোনোদিনও পুত্রবধূ হিসেবে মানব না। একটা বিহিত করণ লাগবে, দরকার হইলে আমার পোলার আমি বাড়ি থেকে বের করে দিব, কিন্তু একজন রিক্সাওয়ালি কখনো মোরল বাড়ির বউ হইতে পারবো না।
Othoi, তুই মনে হয় আর রিক্সা নিয়ে বাইরেবি না?
হ মা।
আমি কইতেছিলাম কি রে মা, আজকে তুই নানু ভাইরে বাড়িতে রাইখা যা। আসলে তুই ওরে নিয়ে অনেক কষ্ট করে রিক্সা চালাস, হ্যাঁ আমার এটা ভাল লাগে না, তুই ওরে বাড়ি রাইখা যা রে মা।
মা, তুমি কইতাছো এই কথা?
হরে মা, আমি অনেক চিন্তা করে দেখলাম যে তুই অনেক কষ্ট করে মাইয়াডারে নিয়ে রিক্সা চালাস, আর আমি এটাও শুনছি যে ওর লেগে নাকি তোর রিক্সায়ও কেউ উঠতে চায় না। এই জন্য কই কি, তুই ওরে আজকে আর নিয়ে যাস না। আর একটা কথা, অনেক গভীরভাবে চিন্তা করে দেখলাম যে যার জন্য তুই নিজে মরে যাইতে চাস তারে আমারই তো উচিত দেখে শুনে রাখা, তাই না মা? ক।
আমি মনে মনে এতদিনে ভাবতাম যে আমার মা কবে আমার দুঃখ কষ্টটা বুঝবো, আমার মেয়েরে ভালোবাসা বুকে আগলায় নিব। এতদিন পরে আমার মা আমার কষ্টটা বুঝছে, এটা ভাই ভাই আমার অনেক খুশি লাগতাছে।
হরে মা, তুই যেটা মনে মনে ভাবছস ওইটাই। আমি তোর মাইয়াডারে একেবারে মন প্রাণ খুইলা দেখমো আর ভালোবাসমো। তুই নিশ্চিন্তে রিক্সা নিয়ে বাইর রে মা।
হ্যাঁ মা, আমি তোমার সব কথাই বুঝতে পারছি, কিন্তু আজকের দিনটা আমি ওরা আমার সাথে করে নিয়ে যাই, আমার মনটা ভালো না। কালকে থেকে তোমার কাছে রাইখা যামুনি।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে বাধা দিব না রে মা, যা, আজকের দিনটাই তো, তাই না?
ঠিক আছে, নাও, গেলাম মা।
যা যা।
দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
শুনেন, আমার সাথে আপনার কি কথা সেটা আমি খুব ভালো করেই জানি। এই বিষয়ে আমি আপনার সাথে কোনো কথা কইতে চাই না।
কেন বলতে চাও না? আমার ভালোবাসার কোনো মূল্য নাই?
ভালোবাসেন, আপনি আমারে ভালোবাসতে পারেন, কিন্তু আমি আপনারে ভালোবাসতে পারি না। আর এটা কোনোদিনও সম্ভব না। আগেও বলছি, এখনো বলতেছি। তাই দয়া করে বারবার আমার রাস্তার সামনে আইসা দাঁড়ায়েন না।
Othoi, আর তুমি এইভাবে বলো না। তুমি দেখো, তুমি ছোট্ট একটা বাচ্চা নিয়ে রিক্সা চালাও, এটা দেখে আমার অনেক কষ্ট লাগে। তাই আমি তাই আমি তোমার বিয়ে করতে চাই। আসলে অন্যভাবে নিও না।
আমি না হয় বিষয়টা অন্যভাবে নিলাম না, কিন্তু এই সমাজের লোকজন, আপনার বাবা, তারা এই বিষয়টা কোনোদিনও মানব না। তার কারণ আমি একটা গরিব ঘরের মাইয়া, সামান্য রিক্সা চালাই। আর তাছাড়া আমার সাথে আমার মেয়ে আছে, এইটা কোনোদিন আপনার বাবা মানবো না, আপনি যতই চান না কেন।
দেখো Othoi, আমার বাবারে আমি যা বলার সব বলে দিছি, তুমি খালি একটু রাজি হয়ে যাও।
না, আমি রাজি হইতে পারবো না। আমি আপনারা কোনোদিনও বিয়ে করতে পারবো না। তার কারণ আমি কোনোদিনও আমার মেয়ের বাবারে ভুলে থাকতে পারবো না, কোনোদিনও না।
Othoi,
তুমি ভাবলা কি কইরা তোমার রিক্সাওয়ালি মাইয়া মোরল বাড়ির বউ হইব, তারপরে তার লগে আবার একটা বাচ্চা আছে। হ্যাঁ,
দেখেন মোড়ল সাহেব, আপনি এসব কি কইতেছেন আমি কিছুই জানি না। আর আপনার ছেলে যদি আমার ওই রিকশাওয়ালি মাইয়ারে ভালোবাসে, পছন্দ করে, আর আমার মাইয়া আপনার বাড়ির বউ হয়ে যায় যদি, সেটা তো আপনাকে ভাগ্য, আপনাকে কপাল।
কপাল? এটা কোন ধরনের কথা? হ্যাঁ, ও ভাঙ্গা ঘরে সেরা কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন মনে হয় তোমার মাইয়ার মতো তুমিও দেখো, তাই না? হ্যাঁ, শেষবারের মতো কয়ে গেলাম, তোমার মায়ের একটু বোঝাই দিও, সে যেন ওই বাচ্চা নিয়ে যাইয়া মোরল বাড়ির পুত্রবধূ হওয়ার স্বপ্ন না দেখে।
মোড়ল সাহেব কি কইয়া গেল? আমার মাইয়া যেন বাচ্চা নিয়া ওই বাড়ির বউ হওয়ার স্বপ্ন না দেখে। না না, আমার মাইয়া ওই বাড়ির বউ হইব, এটা তো আমার সৌভাগ্য। ওই বাড়িতে আমার মাইয়া যাইব বউ হইয়া, আর কি ওই বাচ্চা হইব পথের কাটা, তা আমি কোনোদিনও হইতে দিব না। ওই বাচ্চারে আজকই যেমনি পারি আমি দুনিয়া থেকে সরাই দিব। অথই এখনো আসতেছে না কেন? আমি এর ব্যবস্থা করে রাখি। আম্মু ঘুরতে যাবা?
হ্যাঁ যামু।
চলো।
সামিয়া, আয় মা। কি ব্যাপার সামিয়া? সামিয়া কই গেলি? সামিয়া, সামিয়া, কি রে হঠাৎ করে কই গেলি আমারে না কইয়া? সামিয়া, আয় সামিয়া, মারে কই গেলি? কি ব্যাপার, এই এক মুহূর্তের মধ্যে আমার মায়া কই গেল? মা, মা, সামিয়া,
নানি ছাড়ো, আমার খুব কষ্ট হইতাছে নানি।
তোর আর কি কষ্ট, তোর কষ্টের থেকে দ্বিগুণ কষ্ট হইতেছে আমার।
সামিয়া, সামিয়া, মা কই তুই? সামিয়া কই রে, সারা শব্দ দে। সামিয়া, সামিয়া কই তুই? মা, মা তুমি এখানে?
এই তো মা, হাত মুখ ধুইতেছিলাম। তুই কই যাইতেছস? কোন সময় আসলি বাড়িতে?
আমি আইছি তো একটু আগেই, কিন্তু জানো মা, আমি না সামিয়ারে খুঁজা পাইতাছি না, কখন থেকে ডাকতাছি, অনেক জায়গায় খুঁজছি পর্যন্ত।
ও তাই বুঝি না, আমি হাত মুখ ধুয়ে আইতাছি। আর শোন মা, ও পোলাপান মানুষ একটু খেলাধুলা করতেছে মনে হয় বাইরে, তুই দেরি করিস না, যা যা যা, আমি হাত মুখ ধুয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কিন্তু আর বেশি দেরি করো না, আমি গেলাম। সামিয়া, মা, সামিয়ার জুতা এইখানে কেন?
কি কস, সামিয়ার জুতা এখানে হইব কি লেগা? কার না কার জুতা, যা তো তাড়াতাড়ি যা।
মা, মা তুমি এই যে জুতাটা ভালো করে দেখো, এটা তো সামিয়ার জুতা। মা সামিয়া কই? আমি আর অনেকক্ষণ যাবত খুঁজা পাইতাছি না।
সামিয়া কই তুই যে দেখ, তুই আমার বিরক্ত করতেছস কেন? যা তো ও অথই ওইদিকে যা, আমার হাত মুখ ধুয়ে আসতে দে।
মা তুমি এইটারে বিরক্ত মনে করতেছো? আমি আমার মেয়েরে খুঁজা পাইতাছি না, কই পামু? সরাও সামিয়া, মা আমার মেয়েরে তুমি এই জায়গায় কেন আনছো? কও কেন আনছো?
ছাড় তুই ওরে, ছাড়ে দে ওরে, ওরে আজকে আমি মারিয়ে ফেলবো।
না না, কি করতেছো? ছাড়ো। তুমি তুমি আমার মেয়েরে এখানে মারতে আনছো, আর আমি আমার মায়ের সারা গ্রামে খুঁজা পাইতাছি না। কেন মা, কেন আমার মেয়েরে মারতে আনছো তুমি?
হ, ওরে আমি মারতে আনছি। আর ওরে আমি মারতে আনবো না কি লেগে ক? ওর লেগে আমার মাইয়ার কপালে সুখ নাই। ওরে মারতে পারলেই আমার মাইয়া সুখে থাকবো, আমার মাইয়ার অনেক ভালো ঘরে বিয়ে হইব। একমাত্র ওর কারণে আমি তোর ভালো ঘরে বিয়ে দিতে পারতেছি না।
চুপ করো মা, চুপ করো।
দয়া করে আর এই ধরনের কথা তুমি কইও না। আচ্ছা মা, একটা কথা চিন্তা কইরা দেখো তো, তোমার সামনে যদি তোমার মেয়েরে কেউ গলা টিপা হত্যা করতে চায়, তুমি তারে কি করবা?
আমি তারে করে পুরাইয়া মাইরা ফেলাই দিব। আমার মাইয়ারে আমার সামনে মারবো?
তাই যদি হয় তাইলে আমার চোখের সামনে আমার মেয়েরে যে মারবো তারে আমার কি করা উচিত? কি হইল মা, চুপ করে আছো কেন? একটু চিন্তা কইরা দেখো তো। মা শোনো, আমি তোমার শেষবারের মতো বইলা দিতাছি, আমি আমার এই মেয়েটারে নিয়া রিক্সা চালাইয়া সারাটা জীবন পার করে দিতে পারবো। দয়া কইরা আর কোনোদিনও আমার বিয়ের কথা চিন্তা কইরো না, আমার সুখের কথা চিন্তা কইরো না। আমি ওরে নিয়ে খুব ভালো আছি, খুব ভালো আছি।
না রে মা, আমি তো এরকম করে কোনোদিনও ভাইবে দেখি নাই। আমি আমি তোর মরা মুখ দেখতে পারবো না, তোর মরা মুখ দেখতে পারবো না।